বাক্য লেখার প্রথম ধাপ। বাক্য কিভাবে লিখবা? লিখছি একটা বাক্য আমি, Doctor Yunus gives us safety from national and international threats. Yunus আমাদেরকে কি দিচ্ছে? নিরাপত্তা দিচ্ছে আভ্যন্তরীণ এবং বাহ্যিক থ্রেট থেকে। এটা একটা বাক্য। আমরা এই বাক্যটাকে লম্বা করব। এটা একটা মেথড এবং এটা এভাবেই আমরা করব। প্রথম প্রথম তোমার কাছে অনেক কাজ মনে হবে, পরে পরে অভ্যাস হয়ে যাবে, তোমার কাছে অবচেতন মনেই তুমি কাজগুলো করে ফেলতে পারবা। তাহলে আমরা একটা বেস বাক্য নিলাম, একটা বেস sentence নিলাম। একটা sentence কে লম্বা করার জন্য আমরা প্রথমে আমাদের মূল হাতিয়ার হিসেবে ব্যবহার করব অ্যাডজেক্টিভ ক্লজকে। কাকে? অ্যাডজেক্টিভ ক্লজকে। তাহলে বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ ক্লজ কোথায় কোথায় আসে আমি তিনটি জায়গা তোমাকে চিহ্নিত করে দেখিয়েছি। সাবজেক্ট পজিশনে নাউন থাকে তার সাথে, অবজেক্ট পজিশনে নাউন থাকে তার সাথে, প্রেপোজিশনের অবজেক্ট হিসাবে নাউন থাকে তার সাথে। এই তিনটি জায়গায় আমরা কি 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 আনতে পারি? অ্যাডজেক্টিভ ক্লজ আনতে পারি। বলো কি আনতে পারি? Adjective clause. এই অ্যাডজেক্টিভ ক্লজ গুলোর নাম হচ্ছে রিলেটিভ ক্লজ। অ্যাডজেক্টিভ ক্লজকে অন্যভাবে কি বলা হয়? Relative clause. Adjective ক্লজের জন্য দুই একটা কথা তোমাকে মনে রাখতে হবে। প্রথম কথা মনে রাখতে হবে কি জানো? অ্যাডজেক্টিভ ক্লজের ক্ষেত্রে অ্যাডজেক্টিভ ক্লজের মধ্যে একটা ক্লজ মার্কার আসে না? ক্লজ মার্কার, মনে করো Fahim, Fahim is watching television. মন দিয়ে শুনো, আমার দিকে তাকাও, লেখালেখি এখানে লেখার কাজ নাই, বুঝার কাজ। Fahim is watching television. Fahim কি দেখছে? টিভি দেখছে। এখন তোমাকে আমি বলছি তুমি এই ফাহিমকে কেন্দ্র করে একটা অ্যাডজেক্টিভ ক্লজ বসাও। তাহলে Fahim who is a student of Dhaka University, who is a student of Dhaka University is watching television. তাহলে ফাহিমের পরে একটা ক্লজ ব্যবহার করেছি, ক্লজটা হচ্ছে who is a student of University of Dhaka. এখন এই হু একটা শব্দ আছে না, হু, হু শব্দটা এখানে কনজাংশন, হু শব্দটা আবার রিলেটিভ প্রনাউন। এই রিলেটিভ প্রনাউন এবং হু শব্দ দ্বারা কাকে বোঝাচ্ছে? ফাহিমকে বোঝাচ্ছে। বলো হু শব্দ দ্বারা কাকে বোঝাচ্ছে? এই এই অ্যাডজেক্টিভ ক্লজকে রিলেটিভ ক্লজ বলা হয় কারণ অ্যাডজেক্টিভ ক্লজের মধ্যে যে কনজাংশনটা ব্যবহার হয় ওটা রিলেটিভ প্রনাউন, ওটা রিলেটিভ, এবং ওটার নাম অনুসারে অ্যাডজেক্টিভ ক্লজকে বলা হয় রিলেটিভ ক্লজ। অ্যাডজেক্টিভ ক্লজকে বলা হয় কি ক্লজ? এবং এই রিলেটিভ প্রনাউন, প্রনাউনের একটা অ্যান্টিসিডেন্ট থাকে। বলো প্রনাউনের কি থাকে? আওয়াজ দাও। রিলেটিভ ক্লজের কি থাকে? অ্যান্টিসিডেন্ট থাকে। অ্যান্টিসিডেন্ট মানে অ্যান্টিসিডেন্ট মানে মনে রাখবা, দেখো অ্যান্টিসিডেন্ট একটা শব্দ, এখানে এন্টি একটা শব্দ, সিড একটা শব্দ। এন্টি শব্দের অর্থ হচ্ছে পূর্ব, সিড শব্দের অর্থ হচ্ছে গমন। সিড শব্দের অর্থ কি? এন্টি, এ এন টি আই না, এন্টি মানে তো বিরোধী, A N T E, anti, anti মানে বিফোর, আর সিড মানে গমন, সিড মানে কি? তাহলে অ্যান্টিসিডেন্ট মানে পূর্বগামী। তাহলে প্রত্যেকটা প্রনাউন কোন একটা নাউনের দিকে ইঙ্গিত করে না? যদি কোনো নাউনের দিকে ইঙ্গিত না করে, প্রনাউনের ব্যবহার কি কখনো বৈধ হবে? একটা হু দ্বারা ফাহিমকে যদি না বোঝায়, তাহলে হুর ব্যবহার অবৈধ না? অবশ্যই কোনো না কোনো নাউনের দিকে ইঙ্গিত করতে হবে। তাহলে অ্যাডজেক্টিভ ক্লজের ক্ষেত্রে প্রথমে তোমাকে কমন সেন্স হিসেবে মনে রাখতে হবে, পারতপক্ষে কখনো রিলেটিভ প্রনাউন বা রিলেটিভ ক্লজ গুলো তার অ্যান্টিসিডেন্টের মাঝখানে দূরত্ব রাখা যাবে না, পাশাপাশি বসাতে হবে। এটা গ্রামারের কথা, এটা গ্রামাটিক্যালি ভুল ভুল হবে যদি না করো। ও, এই কথাটাও আবারও বলছি, এটা গ্রামারের কথা। আমরা মূল মূল জায়গায় আসি, দেখি বলো আমি কি নিয়ে কথা হচ্ছে। আমাদের কাজ হচ্ছে আমরা বাক্যকে লম্বা করব। বাক্যকে কি করব? বাক্যকে লম্বা করার জন্য আমরা আমাদের হাতিয়ার হিসেবে প্রথমে কাকে নিব? অ্যাডজেক্টিভ ক্লজকে। বলো কাকে নিব? এখন বাক্যে অ্যাডজেক্টিভ ক্লজ বসার জায়গা কয়টা বলছি? তিনটা। সাবজেক্টের পাশে, অবজেক্টের পাশে, অবজেক্ট অফ প্রেপোজিশনের পাশে। Object of preposition, object of preposition মানে মডিফায়ার। অবজেক্ট অফ প্রেপোজিশন মানে কি? কথা কি বুঝতেছো সবাই? না বোঝার কিছু নাই, এগুলো কথা কঠিন না, কথা নতুন। কথাগুলো এভাবে তুমি কাজগুলো করো নাই, কিন্তু কঠিন কিছু না, সহজ। এবার আমরা বাক্য লেখার প্রথম ধাপে এসে আমরা একটা বাক্যকে লম্বা করার প্রক্রিয়ায় কি কি কিভাবে কিভাবে আমরা আগাবো তা দেখাচ্ছি। একটা এক্সাম্পলকে আমরা বেস হিসাবে নিলাম। এক্সাম্পলটা কি? Doctor Yunus gives us safety from national and international. আচ্ছা, এখন দেখো এই বাক্যের মধ্যে সাবজেক্ট কি? ডক্টর ইউনুস। ভার্ব হচ্ছে আস কি? অবজেক্ট। সেফটি কি? অবজেক্ট। বলো না, সেফটি কি? কয়টা অবজেক্ট? দুইটা। আর এখানে from national and international threat এই পুরো অংশটা কি? মডিফায়ার। বাক্যটা বোঝা গেছে? আচ্ছা, এবার কিছু সাপোর্টিং বাক্য দেখো, সাপোর্টিং বাক্যগুলো দেখো। He is a Nobel laureate. He মানে কি? ইউনুস। We love him much. Him মানে কি? ইউনুস। We rely on him. Him মানে কি?
Doctor Yunus.
Yunus.
We have seen his talent. His মানে কি? আমরা এমন কিছু বাক্য বের করলাম যে বাক্যগুলোর মধ্যে ডক্টর ইউনুস বিদ্যমান। কারণ আমরা প্রথমে এই শব্দটাকে টার্গেট করেছি, এই শব্দটার সাথে বাক্যটাকে লম্বা করার জন্য রিলেটিভ ক্লজ অ্যাড করব, রিলেটিভ ক্লজ অ্যাড করব। এবার এক নাম্বার, এখান থেকে একটা একটা নিব। তাহলে Yunus gives us safety from national and international, ওই বাক্যটা থাকবে। আমাদের কাজ হবে ঠিক এই জায়গার জন্য একটা ক্লজ বানানো, একটা ক্লজ বানানো। তাহলে আমাদের এক নাম্বার বাক্যটা হবে, মনে করো doctor Yunus, Yunus.
Who is Nobel laureate?
তাহলে এই জায়গা থেকে আমরা কি নিব? এই ক্লজটা বসাবো। তাহলে হি থেকে আমরা কি নিব?
Who.
Who, good. হি থেকে আমরা কি নিব? হু। এই তো সহজ। তাহলে আমরা এখানে লিখলাম who is a Nobel, LAUREATE, Nobel laureate. আচ্ছা গেল। এবার এখানে আমরা এগুলো এগুলো ডট দিলাম, এখানে আরেকটা ক্লজ বসাও। উইল, ভালো খেয়াল করবা, তাড়াহুড়া করবা না, আমার এখানে কাজ বেশি নাই, কিন্তু কম কাজগুলো বুঝে বুঝে করবো আমরা। We love him much, we love him. আমাদের এখানে আমরা যেহেতু ক্লজটা বসাবো কার পাশে? ইউনুসের পাশে। হ্যাঁ, তাহলে ইউনুসের পাশে ইউনুসের জন্য যে শব্দটা আছে ওই শব্দটার একটা রিলেটিভ প্রোনাউন ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে ডক্টর ইউনুস, হ্যাঁ, তাহলে এখানে কোন শব্দটা থেকে আমরা প্রোনাউন নিব? হিম। তাহলে we love him much, we love him much. তাহলে হিমের জন্য কি লিখবো? হুম। We love much. কথা বলছো কিনা দেখো, we love হিম এর জায়গায় এই হিম, হিম শব্দের পরিবর্তে আমরা কি আনলাম? এবং রিলেটিভ ক্লজ হিসেবে ওটাকে বাক্যের শুরুতে নিয়ে আসছি আমরা হিম শব্দটাকে। এইটুকু আমাদের কাছে সহজ ছিল। এবার দেখি বলো, we rely on him, we rely on him. তা আবারও আমাদের কাছে এখানে আসবে কি? ডক্টর ইউনূস। এবার হিমের জন্য একটা কি আনো? রিলেটিভ প্রোনাউন। তাহলে ওখানে হিমের জন্য কি আনছিলাম? হ্যাঁ, তাহলে হুম we rely on, এটুকু লিখে গিভস আস সেফটি থেকে বাকি অংশটা লিখে দিব। তাহলে অনটাকে আমরা কোথায় রেখেছি?
অন হিম ছিল না? We rely on, অনটাকে কি আমি ওই জায়গা থেকে সরাইছি নাকি যে জায়গায় আছে ওই জায়গায় আছে? এখানে একটা গাবলা আছে, তুমি কি আসলে অনটাকে ওখানে রাখবা নাকি আগে আনবা? তুমি এই বিষয়গুলো ঝাপসা ঝাপসা ছিল তোমার কাছে, আজকে ক্লিয়ার করব। অনকে তুমি কখন আগে আনবা, কখন আগের জায়গায় থাকবে, এমন জায়গাও আছে যেখানে বাদ দিয়ে ফেলতে হবে, একটু পরে আসবে, যে জায়গার কথা ওই জায়গায় আসুক। এবার আসো, আরেকটা বাক্য আছে, we have seen his talent. হ্যাঁ, তাহলে হিজ, হিজের জন্য, তাহলে দেখো হুর, হির জন্য হু, হিমের জন্য হুম, হিমের জন্য হুম, হিজের জন্য হুজ। গুড। হ্যাঁ, এবার দেখি বলো, এবার বাক্যটা কি হবে? ডক্টর ইউনুস হোজ, শুধু কি হোজ নাকি হোজ ট্যালেন্ট? এখানে শুধু হিজ তো না, আমরা কি হিজ দেখছি নাকি his talent দেখছি? হ্যাঁ, তাহলে হোজ ট্যালেন্ট, হ্যাঁ, we have seen. তাহলে এখন সেন্টেন্সটাকে কি whose talent have we seen হবে নাকি we have seen হবে, এই ব্যাপারটা বলো তো। হুজ ট্যালেন্ট, অনলাইন বলো, whose talent we have seen নাকি have we seen?
We have seen.
এটা কি প্রশ্নবোধক নাকি রিলেটিভ?
Sir, relative.
Sir, relative.
যেহেতু রিলেটিভ, সুতরাং আমাদের ওই ইন্টারোগেশনের যে একটা অর্থাৎ অর্ডারের মধ্যে যে একটা পরিবর্তন আনতে হয় এমবেডেড কোয়েশ্চেনের, ওই কাজটা না করলেও আমাদের কোনো জটিলতা নাই। তাহলে দেখি বলো, এখন প্রথমে বাক্যটা ছিল Doctor Yunus gives us safety from the national and international threats. এগুলো আমি কিন্তু সেহেরির সময় বসে বসে লিখছি মোবাইলে, এই স্লাইড আমি মোবাইলে বানাইছি, বুঝছো? এই মোবাইলে গুগল স্লাইড আছে না, গুগল স্লাইড, তোমরা যারা এখানে অনেকেই টিচার থাকবা আমি জানি, এই গুগল স্লাইড ব্যবহার করে তুমি হাঁটতে বসতে এগুলো তৈরি করে ফেলতে পারবা। এগুলো কিন্তু আমি কোনো জায়গা থেকে দেখে এগুলো তো দেখে লিখি নাই, এটার প্রমাণ হচ্ছে যে এখানে কথাবার্তা তেমন নাই। আমার প্ল্যানটা ছিল আমি কিছু বাক্য নিয়ে খেলবো, কথা বুঝছো? গুগল স্লাইড দিয়ে করছি, এই জন্য এখানে তেমন কোনো লম্বা কথা লেখা লেখা হয় নাই। তাহলে বলো এই বাক্য, তাহলে প্রথম বাক্যটা কি দাঁড়ায়? Doctor Yunus who is a Nobel laureate gives us safety, Doctor Yunus whom we love much. এভাবে আমরা এই বাক্যটার মধ্যে অ্যাডজেক্টিভ ক্লজ জয়েন করে বাক্যটাকে কি করতে পারি? লম্বা করতে পারি। আচ্ছা, প্রথম স্টেপ দেখলাম, এবার আসো এবার বাক্যটা দেখো, বাক্যটা কি আছে? Doctor Yunus gives us safety from national international threats, এই বাক্যটা। এবার এখানে আর কতগুলো সাপোর্টিং বিষয় রেখেছি। It is much needed issue, it is much needed issue. তাহলে আমি তোমাকে বলছিলাম একটা বাক্যকে লম্বা করার জন্য কি অ্যাড, আমরা কি এখন কি কাজটা করছি বলতো? অ্যাডজেক্টিভ ক্লজ অ্যাড করছি। আমরা কি করছি? অ্যাডজেক্টিভ ক্লজ অ্যাড করছি। তাহলে আমরা প্রথমে টার্গেট করছিলাম কারে? সাবজেক্ট রে। এখন এরপরে টার্গেট কারে করব? অবজেক্ট। এই বাক্যে অবজেক্ট কে? সেফটি কে টার্গেট করলাম। আজকে টার্গেট করার কি আছে? কথা বলছো কিনা? সেফটি, দুইটা অবজেক্ট, একটা ডাইরেক্ট আর একটা ইনডাইরেক্ট। এখানে ডাইরেক্ট অবজেক্ট কে? সেফটি। সে আমাদেরকে সেফটি দিচ্ছে, ইউনূস আমাদেরকে সেফটি দিচ্ছে, এই শব্দটাকে আমরা টার্গেট করলাম। তাহলে ইট মানে সেফটি, this মানে সেফটি, it's মানে, হ্যাঁ, তাহলে ডিমান্ড অফ জুলাই, তারপরে future of Bangladesh depend on it. আচ্ছা, তাহলে এখন আমরা অ্যাডজেক্টিভ ক্লজ অ্যাড করব কার সাথে? অবজেক্টের সাথে। অ্যাডজেক্টিভ ক্লজ অ্যাড করব কার সাথে? অবজেক্টের সাথে। দেখি এক নাম্বার বলো। তাহলে।